তো গাইস, এবার আমরা চলে এসেছি Kolkata র আর একটা বিখ্যাত পুজো। তোমার সামনে দেখতে পাচ্ছ লাইটিংয়ের গেট, Jagatmukherjeepark. আর Jagatmukherjeepark এবারে কিন্তু সেরা চমক হতে চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ এত রাত হয়ে গেছে, তাও কিন্তু জগৎ মুখার্জি পার্কের ভিড়। আর এবারে জগৎ মুখার্জি পার্কে বিশেষ চমক রয়েছে। এবারে চমকটা রয়েছে Ai,
artificially intelligence.
চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ আজকাল মানে আমরা যারা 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 মোবাইল ইউজ করি, সোশ্যাল মিডিয়া সবাই, তো Ai এর যুগ চলছে। তোমরা দেখতে পাচ্ছ চ্যাট জিটিপি, জেমিনাই, মানে পুরো Ai এর যুগ চলছে। এখন সব কিছু এআইতে হয়ে যাচ্ছে, অটোমেটিক ফটো এডিটিং। তো এখানে Ai হচ্ছে আশীর্বাদ নাকি অভিশাপ? এবারে থিম হচ্ছে জগৎ মুখার্জি পার্কের এবারে থিম Ai আশীর্বাদ নাকি অভিশাপ। খুব সুন্দর করে লেখা রয়েছে Ai, তোমরা দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর করে লাইটিং করে, আর তার সাথে এখানে প্যান্ডেলে যে কোনো কাজ করা হচ্ছে, কম্পিউটারের কিবোর্ডসগুলো মানে খুব সুন্দর করে কালেকশান করা হয়েছে। কম্পিউটারে কিবোর্ডস দিয়ে তৈরি হয়েছে পুজো মণ্ডপের ভেতরের অংশগুলো। তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটারে যে পুরোনো পুরোনো কিবোর্ডসগুলো সবগুলো কালেকশান করে এখানে এআইটা বোঝানো হচ্ছে, ঠিক আছে? মানে Ai এর সাথে যুক্ত হয়েছে সোশ্যাল মিডিয়া এবং মানে ফিউচারিস্টিক প্যান্ডেল বলতে পারো। ফিউচারে কী কী হতে চলেছে আমাদের জগৎ ফিউচারে আমাদের এই পৃথিবীতে কী কী হতে চলেছে সেটাই Jagatmukherjeepark মেসেজ দিচ্ছে। বললাম না, Kolkata Durgapuja শুধু দেখার জন্য হয় না, Kolkata প্রত্যেকটা পুজো মণ্ডপ কিছু না কিছু একটা মেসেজ দিয়ে যায়। তো এটা হচ্ছে Ai এর বর্তমান সময় বর্তমান পরিস্থিতির মেসেজটা দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পুরনো পুরনো যে টিভির যে অংশগুলো সেগুলো এখানে রয়েছে, এবং রয়েছে কম্পিউটারের কিবোর্ডস ও নানান ধরনের যে robot back side front side move করছে সেগুলো এখানে বোঝানো হচ্ছে।
প্রতি বছরই Jagatmukherjeepark unique unique কিছু থিম আমাদেরকে উপহার দেয়। তো এবারে তারা Ai করেছে। এরা আগেও একটা আন্ডার ওয়াটার মেট্রো করেছিল আগের বছর, তোমরা দেখতে পেয়েছো যারা, আমি তো আসিনি। তো এবার আমি প্রথমবার জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেল দেখছি। Sobhabazar থেকে শুরু করে Jagatmukherjeepark, টালা, এই লাইনে কাশী বোস লেন অনেক ভালো ভালো কিন্তু পুজো হয়। আর Kolkata র এই Sobhabazar থেকে স্টার্ট করে পরপর প্যান্ডেলগুলো দেখার মজাই কিন্তু আলাদা। তার সাথে ঠাকুরও কিন্তু দারুণ হচ্ছে, পুরো এআইকে উদ্দেশ্য করে আমাদের মা দুর্গার মূর্তিটা তোমরা করা হচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা রোবোটিক কাজ বাজ দেখতে পাচ্ছ তোমরা। এটা ঠিক আছে, এখানে একটা রোবট একটা মুভ করছে উপর থেকে, মানে পুরো
Ai দিয়ে যেমন ভালো ভালো কাজ হয়, তেমন কি Ai দিয়ে অনেক কেউ খারাপ মিসইউজ করে ক্ষতিকারক দিকগুলোও কিন্তু নিয়ে আসতে পারে। সেটাই হচ্ছে Ai আশীর্বাদ নাকি অভিশাপ, এই প্যান্ডেলের মাধ্যমে বোঝানো হচ্ছে।
তো আমরা একটা অনবদ্য মাতৃ প্রতিমা দেখে এবার আমরা বাইরে বেরিয়ে যাব। এর পরবর্তী আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে Talaprottoy. তোমরা দেখতে পাচ্ছ Talaprottoy চলে এসেছি আমরা। আর Talaprottoy কিন্তু শতবর্ষে পদার্পণ করলো। তো Talaprottoy সেঞ্চুরির জন্য Talaprottoy কংগ্রাচুলেশনস। আর Talaprottoy Kolkata র টপ 5 মানে বিগ পুজো বা প্রিমিয়াম পুজো যদি বলতে পারো তো টালা প্রত্যয়কে রাখতেই হবে আর Talaprottoy দেখতেই হবে। তো এখন দিয়ে কিন্তু টালা প্রত্যয়ের ভিড়। আর প্রতি বছরের মতো আমরা লাইন দিয়ে চলেছি। আর বড় বড় স্ক্রিন যেমন এই বছরও কিন্তু Talaprottoy যেটা মানে মেন টালা প্রত্যয়ের চমক সেটা এই বছরও রয়েছে। Talaprottoy প্রতি বছরেই মানে বিগ বাজেট পুজো করে এবং এমন এমন থিম করে চমকে দেয়। এবারে টালা প্রত্যয়ের ভাবনা হচ্ছে বিচ অঙ্কন। তো চলো দেখতে থাকো। এবং Talaprottoy এবার বিচ অঙ্কন সাথে সাথে প্যান্ডেলের মধ্যে চলছে, মানে এই প্যান্ডেলে এই থিমের ভেতরে চলছে লাইভ শো, তো দেখার মতো হবে। চলো দেখতে থাকো। তো আমরা আস্তে আস্তে ওপরে উঠছি। Talaprottoy এত সুন্দর একটা আর্ট দেখতে দেখতে আমরা সিঁড়ি রয়েছে, মানে সিঁড়ি মানে কি সিঁড়ির মতন করে সোজা রাস্তা রয়েছে। তো আমরা অনেকই ভিড়, তো আমরা আস্তে আস্তে করে ওপরে যাচ্ছি। Talaprottoy প্রতি বছরই ওপর থেকে নিচে নামায়। তো গাইস দেখতে পাচ্ছ তোমার লাইভ শো চলছে জোর কদমে, আর খুব সুন্দর একটা মানে হেভি লাগছে। Talaprottoy আসলে একটা আলাদা ফিল হয়। দেখতে থাকো ভিডিওটা পুরো।
আমি চাই কপি, তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু চলে। বউ খুশি নামে বড় কপি পেলে হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষয় নিলাম হোক জন্মভূমি। মায়া জালে জড়িয়ে সবাই বিকাশে ঘুরে যায়।
খুব জায়গা জুড়ে, মানে একটা অনেক বড় জায়গা জুড়ে কিন্তু Talaprottoy প্রতি বছর তাদের পুজোটা করে থাকে এবং এবারে বীজ অঙ্গন করেছে। তো পুরো বীজ অঙ্গনের ব্যাপারটা লাইভ শোয়ের মাধ্যমে তারা বুঝিয়ে দিচ্ছে।
আমি 2023 সাল থেকে দেখে আসছি, আগের বছর তো বিমূর্ত করেছিল, আর এবারেও কিন্তু খুব একটা অনবদ্য ঠাকুর হয়েছে। তো Kolkata র প্রত্যেকটা ঠাকুরই সুন্দর হয়, আর Talaprottoy ঠাকুর তো আর কিছু বলারই নেই। তো আমরা এখন দেখছি মাতৃ প্রতিমা, এবং মাতৃ প্রতিমা দেখে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ঠাকুর রয়েছে, প্যান্ডেলের বাঁ সাইডেই মাতৃ প্রতিমা রয়েছে এবারেও। তো দারুণ হয়েছে বীজ অঙ্গন এবং প্যান্ডেল সবথেকে বড় তো লাইভ শো, তার সাথে এত সুন্দর প্রতিমা। এই ভিড়ের মাঝখানে আমরা সৌভাগ্য পেয়েছি Talaprottoy পুজোটা দেখার জন্য, তো খুব ভালো লাগছে।
আগে ভাবি নেহাল এই সমাজটা খাবারের নামে শুধু প্রহসন গিরি, নিজের মাহাত্ম্য কার কাছে বলি।
তো গাইস কেমন লাগলো Talaprottoy থিম এবং Talaprottoy প্যান্ডেলের লাইভ শো? তো যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করে দিও।